ফ্যাসিজমকে বিদায় করলাম, সেই ফ্যাসিজম আবার আমাদের দ্বারা যদি ফেরত আসে, তাহলে কি আমরা কি এখান থেকে কোনো নিস্তার কোনো রাস্তা নাই? আমি মনে করি অবশ্যই এটার নিস্তার একটা মাত্র একটা দলের কাছে সে মজবুত করে ধরতে পারে, সেটা হলো জামাত ইসলাম। জামাত ইসলাম ছাড়া এর কোনো বিকল্প নাই আমি মনে করতেছি আর কি। ওনারা যদি শক্তভাবে হাল ধরে এবং এই দেশকে ফ্যাসিজম মুক্ত রাখার জন্য অঙ্গীকারবদ্ধ হয়, ছোট ছোট সকল রাজনৈতিক দলকে যদি আমরা যেভাবে আজকে তিনটা রাজনৈতিক দল একসাথে হয়েছি, আমার দৃঢ় বিশ্বাস প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ডাক দিয়ে এই রাষ্ট্রটা আমাদের, কোনো ভারতও না পাকিস্তানও না, কোনো দেশের না, এই রাষ্ট্র আমাদের, আমাদের দেশ আমাদেরই ডিসাইড করতে হবে, বাংলাদেশ আমাদের, এটা আমাদের সকলের মনে এটা পরিষ্কারভাবে দিয়ে দিতে হবে। আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, গত 15 বছর রাজাকার রাজাকার যে তকমা দিয়ে শেখ হাসিনা যে ক্ষমতায় থাকেছে এবং ঠিক একই কায়দায় এখন আবার সেই সেম জিনিসটাই আবির্ভূত হচ্ছে। আবার জামাত ইসলামকে কিন্তু সেই রাজাকার তকমা দেওয়া হচ্ছে, ইসলামী সংগঠনগুলোকে মৌলবাদী সংগঠন হিসাবে তাদেরকে তকমা দেওয়া হচ্ছে। অতএব এই ফ্যাসিজম ভারত এবং আমাদের, তারা আমাদের পার্শ্ববর্তী দেশ হয়ে আমাদের সাথে যে ধরনের দ্বিচারিতা আচরণ করতেছে, অর্থাৎ তারা আওয়ামী লীগকে ওখানে তারা আশ্রয় দিয়ে তারা অফিস আদালত সব করে দিয়েছে, আবার এদিক দিয়ে টাকা পয়সা দিয়ে এখানে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করতেছে। আমরা যদি আমাদের নিজেদের ভিতরে ঐক্যবদ্ধভাবে সকল দলকে ঐক্যবদ্ধভাবে রেখে তাদেরকে যদি প্রত্যেক জায়গায় জায়গায় প্রতিটা মানুষের সাথে প্রতিটা মানুষের যদি কানেকশন সৃষ্টি করে দেয়, তাহলে এই ফ্যাসিজমরা আগামীতে ইনশাল্লাহ আর ঘুরে দাঁড়াইতে পারবেন না। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমাদের National Democratic Party র তরফ থেকে আমরা ইতিমধ্যেই প্রত্যেকটা অঞ্চলে আমরা খবর নিচ্ছি। আমার এক ভাই ইতিমধ্যে বলেছেন আওয়ামী লীগের 30% ভোট আছে, আমি বলবো আওয়ামী লীগের অনলি মাত্র 7% ভোট আছে সারা বাংলাদেশে। আমার হিন্দু সংগঠন আছে, হিন্দুদের মাঝখানেও আমি কথা বলছি। ইতিমধ্যেই হিন্দু সংগঠনের মধ্যে তারা অলরেডি তাদের যে 9.5% ভোট আছে বাংলাদেশে, সেই হিন্দুদের মধ্যে তারা অলরেডি 5%-এর উপরে তারা আওয়ামী লীগকে ঘৃণা করে। যার জন্য আওয়ামী লীগকে ঘৃণা করার কারণে একজন হিন্দু কোনো ভারতে যায় নাই, একজন হিন্দু এই দেশ থেকে পালাইতে হয় নাই। হিন্দুরা বলছে আমরা এখন নিরাপদে আছি, আমরা এখন ভালো আছি। অতএব অধিকাংশ হিন্দুরা বলতেছে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে এবং ইসলামী মূল্যবোধ সংগঠনগুলো যদি ক্ষমতা আসে, আগামী দিনে বাংলাদেশ নিরাপদ থাকবে, এটা সকলে বলে এবং আমরাও বলি, এটা বিশ্বাস করি আমরা সবাই। আরেকটা জিনিস, বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, আমাদের বর্তমান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, আমার ভাই আব্দুল মোহাম্মদ তাহের ভাই, আমার নাম সেম, কিন্তু এই আমাদের হালিম ভাই সহ আমাদের দীর্ঘদিন একটা সম্পর্ক, আমরা বিশ দলীয় জোটে ছিলাম, আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে গত 15 বছর আমরা যে ত্যাগ স্বীকার করেছি, আমরা যেই পরিশ্রম করছি, আমরা অনেক সময় মায়ের খেতে যেয়া মায়ের খেয়ে হসপিটালে ভর্তি হয়েছি, কিন্তু আমরা ওইভাবে মানুষের সামনে যাই নাই। আমরা দেখছি আমরা এই দেশটাকে যেইভাবে ফ্যাসিজমরা চুষে মানুষের রক্ত সহকারে নিয়ে অলরেডি খেয়ে ফেলেছে, দেশটাকে যোগা বানায় ফেলেছে, এখন যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে একটা পর্যায়ে আনার চেষ্টা করতেছে জামাত ইসলামের এবং বিএনপি সহ, বিএনপি আমরা বলি, জামাত ইসলাম বলে, আমরা বলি বিএনপি অনেক শক্তিশালী এবং এক নম্বর জনপ্রিয়তার দিক দিয়ে অনেক অবস্থান ভালো। আমি যদি শিক্ষা এবং মেধার দিকে চিন্তা করি তাহলে জামাত ইসলামের উপরে কোনো মেধা এবং শিক্ষা নাই, এটা আমার কাছে পরিষ্কার ভাবে, আমার কাছে পুরো পরিষ্কার। জামাত ইসলামের যে মেধা, প্রতিটা জায়গায় দুজনে মন্ত্রী ছিলেন, একজন হলো মাওলানা মতিউর রহমান নিজামী, আরেকজন হলো আলী আহসান মুজাহিদ। আমি দেখেছি ওনাদের ব্যাপারে কোনো একজনের ব্যাপারে কোনো দুর্নীতি মামলা দিতে পারে নাই, অথচ অতীতে যতগুলো রাজনৈতিক দল ছিল রাষ্ট্রীয় ক্ষমতায় প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতি মামলা হয়েছে, কিন্তু জামাত ইসলামের কোন এমপি মন্ত্রীর বিরুদ্ধে আমার ৭৬ জন লোক মারা গিয়েছেন। এটা আমি সেদিন যেদিন রায় দিয়েছে আমি সেদিন রোডে ছিলাম, আমি দেখেছি। আপনি বাংলাদেশের ইতিহাসে, এশিয়া মহাদেশের ইতিহাসে এমন কোন নেতা আছে যার জন্য ১৭৬ জন লোক একদিনে জীবন দিয়েছে, এরকম কোন রেকর্ড আছে? কেউ বের করতে পারবে? অতএব এই দেশটাকে রক্ষা করার জন্য আমি মনে করি জামাত ইসলামের নেতৃবৃন্দ, জামাত ইসলামের কর্মী এবং আপনাদের পাশে National Democratic Party থাকবে, আগামীতে আছে এবং ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমরা রক্ষা করার জন্য যদি আমাদের জীবন দিতে হয় আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমরা কোনো ফ্যাসিজমের কাছে, কোনো ষড়যন্ত্রের কাছে, কোনো অন্য দেশের আধিপত্য বিস্তারের কাছে আমাদের রাষ্ট্র আমরা কারো কাছে দিব না। এটা হলো আমাদের অঙ্গীকার, National Democratic Party এরই অঙ্গীকার।